আমাদের নস্য শেখ উন্নয়ন পরিষদের কোচবিহার জেলা কমিটির জেলা কমিটির সাধারণ সভা, জেনারেল মিটিং হলো, বর্ধিত সভা। আজকে কোচবিহার জেলা কমিটির মিটিংয়ে আমরা এই সিদ্ধান্ত নিলাম যে এসআইআর নিয়ে, এসআইআর বন্ধের দাবিতে আমাদের কোনো মুভমেন্ট থাকবে না, কারণ বন্ধ হওয়ার একটা প্রশ্ন নেই, এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নেতৃত্বে চলছে। আমরা এসআইআর যাতে সঠিক হয়, নির্ভুল হয়, সে ব্যাপারে কমিশনকে সহযোগিতা করব এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের যে গাইডলাইন এসআইআর নিয়ে, আমরা সেটা ফলো আপ করছি। আমরা এসআইআর নিয়ে খুব আতঙ্কিত নই, এসআইআর নিয়ে কোনো মুভমেন্ট সেই অর্থে আমরা করব না, কারণ আমরা এখানকার ভূমিপুত্র। আমরা হাজার হাজার বছর ধরে এই মাটিতে বসবাস করছি, আমাদের পূর্বপুরুষরা, বংশ পরম্পরা। এসআইআর এই intensive revision, special intensive revision যেটা হচ্ছে, সেটাতে কেউ যদি আতঙ্কিত হয়ে থাকে তাহলে যারা বহিরাগত তারা হতে পারে। আর আমরাও চাই না যারা সত্যিকারের নাগরিক নয়, কোনো পদ্ধতি অবলম্বন না করে নাগরিকত্ব নিয়েছে, তাদের ওই অবৈধভাবে পদ্ধতি মেনটেন না করে নাগরিকত্বটা থাক, সেটা আমরা চাই না। তারা পদ্ধতি মেনটেন করে নাগরিকত্ব নিয়ে দেশে বসবাস করুক। আমরা এসআইআর নিয়ে আতঙ্কিত নই, তবে আমরা একটা কর্মসূচি গ্রহণ করলাম, সেটা হলো আমরা এসআইআর নিয়ে সচেতনতা শিবির করব। আমাদের বিশেষ করে মুসলিম মানুষদের নামের টাইটেল একরকম নয়, আমাদের লোকগুলোর বাবার টাইটেল একরকম, মায়ের টাইটেল একরকম, ছেলে মেয়েদের টাইটেল আর একরকম। টাইটেল তো আলাদা হতেই পারে, এ ব্যাপারে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই যেহেতু, কিন্তু নামের কিছু বানান টানান ভুল আছে। সেই ভুলগুলো বিশেষ করে গ্রাম বাংলার গরিব মানুষ, সাধারণ মানুষ, অর্ধশিক্ষিত মানুষ ওই ভুল অবস্থায় রেখে দিয়েছে। আমরা আপনার আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এ ব্যাপারে সুপ্রিম কোর্টের প্রচুর রায় আছে যে নামের টাইটেল, নামের বানান বা এইসব ছোটোখাটো বিষয়কে যেন বড় করে দেখা না হয়, সেই সব যেন ফলো আপ করে মানুষকে যেন এসআইআর এর নামে বিজেপি যেটা করতে যাচ্ছে, আতঙ্কিত করে ঘোলা জলে রাজনীতি করতে চাচ্ছে, ঘোলা জলে মাছ ধরতে চাচ্ছে, এই এসআইআরটাকে তারা নির্বাচনী একটা হাতিয়ার বানাতে চাচ্ছে, সেইটা যেন করতে না পারে এ ব্যাপারে প্রশাসন, তারা নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র যেহেতু সরকারি সংস্থা, তারা যেন তাদের সেই গুণটা বজায় রাখে। আমরা সংগঠনের তরফ থেকে আমরা আমাদের লোকদেরকে সচেতন করব, কারো যে ত্রুটি বিচ্যুতি যেগুলো কাগজের আছে তারা যেন ঠিক করে নেয়। শুধু আমাদের লোককে নয়, আমরা সাধারণ মানুষকে, সাধারণ দেশবাসীকে এ ব্যাপারে সচেতন করতে চাই।
আর আর আতঙ্কিত হওয়ার আমরা তো নই, কেউই যেন না হয়। দুই, যে বিষয়টাতে আপনার আমরা জোর দিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো ওবিসি। ওবিসি নিয়ে সারা রাজ্যে একটা সমস্যা প্রবল চলছে, সেটা হলো রিভ্যালিডেশন নামে প্রচুর হয়রানি হচ্ছে। বিভিন্ন এসডি অফিসে আমাদের ছেলেমেয়েরা প্রতিদিন, মানে দিনের পর দিন হয়রানির শিকার হচ্ছে। তারা যে রকমের কাগজ দাবি করছে, রিভ্যালিডেশনে সেই সব কাগজের তো কোনো প্রয়োজন নেই। নতুন ওবিসি করতে গেলেও এত সমস্যা ছিল না, রিভ্যালিডেশন করতে গিয়ে যত সমস্যার মুখোমুখি তারা হচ্ছে। আমরা মনে করি এটা সরকারের অসহযোগিতা, মানে প্রশাসনের অসহযোগিতা। কারণ এসডিওরা ওরা জানে তাদের কাছে একটা সার্টিফিকেট আছে, সব রকমের প্রমাণ আছে। বিশেষ করে নস্য শেখ কমিউনিটি এখানকার আদিভূমিপুত্র, তাদেরকে যদি এত হয়রানি করা হয় তাহলে এই গরিব গরিব ছেলেমেয়েরা তারা যাবে কোথায়?